অসুস্থ বৃদ্ধ বাবাকে হাতে পায়ে দড়ি বেঁধে পরিত্যক্ত আবাসনে ফেলে রাখার অভিযোগ ছেলেদের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীতে। জানা গিয়েছে, তিন ছেলের একজন ইস্পাত কারখানার কর্মী, বাকি দুজন বেসরকারি সংস্থার কর্মী। অসুস্থ বৃদ্ধ বাবাকে অনাদরে রেখেছে গুণধর ছেলেরা। নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গি সার্ভে করতে গিয়ে দেখলেন হাত পা বাঁধা অবস্থায় অসুস্থ ওই বৃদ্ধ পড়ে রয়েছেন। ওই বৃদ্ধের নাম মাগারাম ঘোষ। তিনি দুর্গাপুর মিশ্র ইস্পাত কারখানার কর্মী ছিলেন।
আমাদের প্রত্যেক শুক্রবারে এখানে ডেঙ্গু সার্ভে থাকে।
হুম।
তো আগের দুটো সপ্তাহ আমরা এসেছিলাম, তখন উনি ছিলেন না। আমরা পাশে জিজ্ঞাসা করতাম যে ভদ্রলোক নেই? বললো না উনি নেই, উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমরা জিজ্ঞাসা করতাম, দিয়ে চলে যেতাম আমরা। দিয়ে এই সপ্তাহ আবার যখন এলাম তখন দেখলাম দরজাটা খোলা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দিয়ে তখন আমরা ওনার ঢুকে আমি দেখি কাকু তো অনেকদিন কাকুর খবর পাই না, দেখে কাকুর ঢুকে ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো। দিয়ে জিজ্ঞেস করলাম, কাকু আপনি কেমন আছেন? বলছে ভালো না।
কি অবস্থা ছিল?
বলে মানে ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থটর থটর করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না।
বাবাকে এভাবে ফেলে রেখে তিন ছেলে বাস করে শহরের অন্য জায়গায়। অসুস্থ বাবার জায়গা হয়নি কারো কাছে। খবর ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় দুর্গাপুরে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনা জানতে পেরে এলাকার প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত বৃদ্ধের ছেলেদের আপত্তি সত্ত্বেও ওই বৃদ্ধকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন।
আপনারা যদি আমাদেরকে বলেন যে পেশেন্ট ঘরে নিয়ে যাও, আমরা সেরকম ব্যবস্থা করে রাখবো।
তো ওনাকে তো রিলিজ করে দিলে
সেই রিলিজ করে যে ডাক্তারবাবু চেয়ে আপনি বড় নয়
না, সে ওই ঘর দিতে যায় না।
না, সবাই বলছি না।
সবাই বলবে আমি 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 নিজে খাইয়ে দেবো
আচ্ছা ঠিক আছে, আপনি, আমরা এখন হসপিটালে অ্যাডমিট করছি, আমরা অ্যাম্বুলেন্স ডেকেছি,
না, অ্যাডমিট করতে হবে না, 10 দিন পর নিয়ে যেতে বলেছে।
আমরা এখন নিয়ে যাব। উনি এত অসুস্থ, সেলাইন না দিলে বা বাঁচুক না বাঁচুক আমাদের কর্তব্য।
ঠিক আছে,
যদিও ছেলে দয়াময় ঘোষ বললেন, বাবাকে কিছুদিন আগেই ভর্তি করেছিলাম ইস্পাত হাসপাতালে, তারপরে বাড়ি নিয়ে এসেছিলাম। এখানে আমি প্রতিদিনই এসে দেখাশোনা করে যাই, কিন্তু যদি খাট থেকে পড়ে যায় সেজন্য হাত পা বেঁধে রেখেছিলাম।
বাবাকে এইখানে রেখেছেন কেন? মানে
এখানে ওনার ঘর যেতে চায় না, মানে ওই যে দেখছেন না ভাগবত গীতার ওই কৃষ্ণ করে উনি পড়ে থাকেন। এখানে বেঁধে অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল না, বেঁধে রাখলে পড়ে যাবে, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
বেঁধে রেখেছেন কেন? আচ্ছা, তো এখানে তো কোনো লোকও নেই দেখছি যে
কে বলছে লোক নেই? আমি সবসময় এই সকালবেলায় ছিল, একটু রিলিজ।
এই ঘরটা কাদের?
এটা আনন্দ ঘর, উনি অনেকদিন ধরে
এই ঘরটায় থাকার মতন ব্যবস্থা আছে? মানুষ থাকার মতন ব্যবস্থা?
আর সে মনে কি গুছিয়ে উঠতে পারিনি আমি, মানে
দখল ঘরে বাবাকে রেখেছেন আর বাবার ঘরটা ভাড়া দিয়ে রেখেছেন।
বাবারও তো ঘর
উনি এখানে থাকেন।
বলছি, এরকম অমানবিকভাবে কেন রেখেছেন?
ছিল, তাহলে বাবার ঘরটা কি করলেন?
হ্যাঁ,
অমানবিকভাবে কেন বেঁধে রেখেছেন?
মানবিক দিয়ে এটা হুম হুম
এইদিকে তাকিয়ে বলুন। বাবার তো ঘর ছিল, সে ঘরে না রেখে বাবার তো একটা ঘর ছিল।
হ্যাঁ, এই ঘরটা আছে, পাড়ার মতো
হ্যাঁ, আমিই পাচ্ছি না তো।
এটা।
তুমি ছেড়ে দাও না, আমি নিচ্ছি তো।
চলে না আমাদের অসুবিধা।
অমানবিকতার ছবি দুর্গাপুর শহরে। বাবাকে অবহেলা করার জন্য সকলেই শাস্তির দাবি জানিয়েছেন ছেলেদের বিরুদ্ধে। Bureau report, Bangla Darshan.